আবৃত্তি আঙিনা কথা শ্রুতি।
নমস্কার। শুরু করছি শ্রুতি নাটক যা হারিয়ে যায়। রচনা বাঁশরী মুখোপাধ্যায়, অভিনয়ে চৈতালি সরকার এবং তরুণ সরকার। আবহ প্রক্ষেপণ সীমা হালদার। আবহ রচনা, সম্পাদনা ও নির্দেশনা তরুণ সরকার। পরিবেশনায় কথাশ্রুতি। শ্রুতি নাটক যা হারিয়ে যায়।
মিস্টার চৌধুরী, শুনছেন? সুখরঞ্জন বাবু, আপনি কি জেগে আছেন?
কে? ও ডাক্তার, কি চাই আপনার? কেন বারবার আমার কাছে আসেন?
আমি আসি আপনাকে সাহায্য করতে, আপনাকে সুস্থ করে তুলতে।
কে চায় আপনার সাহায্য? তাছাড়া আমি সম্পূর্ণ সুস্থ। বলতে পারেন কেন একটা ঘরের মধ্যে আমাকে বন্ধ করে রেখেছেন আপনারা?
আপনার কোনো অসুবিধা তো আমরা রাখিনি। যা খেতে চাইবেন, যেরকম পোশাক পরতে চাইবেন সব পাবেন, একথা তো বারবার বলেছি। কি খাবেন আজ? কি খেতে ইচ্ছে করছে?
কিচ্ছু ইচ্ছে করছে না, কিচ্ছু না। আমি শুধু জানতে চাই কবে বাইরে যেতে পারবো।
বাইরে কোথায় যাবেন মিস্টার চৌধুরী?
খোলা আকাশের নিচে একটু খোলা বাতাসে নিঃশ্বাস নেব। আপনারা আমাকে এই ঘরের বাইরে যেতে দিন প্লিজ। এই ঘরে তো একটা জানলাও নেই।
বাড়ি যেতে ইচ্ছে করে না আপনার?
বাড়ি
হ্যাঁ, বাড়ি। কোথায় বাড়ি আপনার?
জানি না, বাড়ি নেই।
বাড়ি নেই নাকি জানেন না কোথায় বাড়ি?
ও কেন রোজ রোজ একই কথা জিজ্ঞেস করেন বলুন তো? আমি জানি না, জানি না, জানি না।
আপনার নামটা কি?
কেন আপনি জানেন না? ওই যে ডাকলেন মিস্টার চৌধুরী বলে।
ধরুন এই নামটা আমি দিয়েছি,
হ্যাঁ, আপনি দিয়েছেন।
হতেও তো পারে সুখরঞ্জন চৌধুরী আপনার নাম নয়। আপনার নাম মনে পড়ে না?
এটা আমার নাম নয়, তবে আমি কে?
আমি তো এটাই আপনাকে বোঝাতে চাইছি, যদি আপনাকে এই ঘরের বাইরে যেতে দিই তবে কোথায় যাবেন?
একটু মনে করার চেষ্টা করুন তো, আপনি কে?
কে আমি?
আপনি সুখরঞ্জন চৌধুরী, জাতীয় পুরস্কার পাওয়া বিখ্যাত সাহিত্যিক।
সাহিত্যিক?
হুম,
আপনি আমার লেখা পড়েছেন?
পড়েছি বই কি, মনে পড়ে না আপনার নিজের লেখা উপন্যাসগুলোর কথা?
কি জানি, আমার কিছুই মনে পড়ছে না, কিচ্ছু না। আচ্ছা ডাক্তার, দোলন বলে কাউকে কি চিনতাম আমি?
দোলন
হ্যাঁ, অথবা জোনাকি?
মনে পড়ছে? চিনতেন বই কি, এরা তো আপনার উপন্যাসের চরিত্র। আর কি মনে পড়ছে?
চরিত্র? ও, আমি ভেবেছিলাম এরা রক্ত মাংসের মানুষ। কাল রাতে এদেরকে স্বপ্নে দেখেছিলাম তো।
স্বপ্নে?
হ্যাঁ ডাক্তার, আপনি এবার যান, আমার মাথায় কষ্ট হচ্ছে।
আপনাকে যে সেরে উঠতে হবে মিস্টার চৌধুরী, আপনাকে আবার লিখতে হবে।
কি করে লিখব, হাতটা যে অপরিষ্কার হয়ে আছে।
কেন, কি লেগে আছে হাতে?
কি জানি কেমন আঠালো চটচটে। আপনি একটু ভালো সাবান পাঠিয়ে দেবেন তো ডাক্তার, হাতটা ধোবো ভালো করে।
আচ্ছা, সিস্টারকে দিয়ে পাঠিয়ে দেব। তারপর আবার লিখতে হবে কিন্তু।
ও, কি লিখবো, কেন লিখবো, কার জন্য লিখবো?
মনে পড়ে না আপনি লিখতেন উপন্যাস, গল্প, কবিতা?
না না না, কিচ্ছু মনে পড়ে না, কিচ্ছু না। কেন আপনি আসেন বারবার একই কথা বলতে?
আমি এলে আপনার খারাপ লাগে? আমি তো চাই আপনি সেরে উঠুন।
আমাকে এই বদ্ধ ঘরের বাইরে যেতে দিন প্লিজ, একটু খোলা হাওয়ায় বুক ভরে নিঃশ্বাস নিতে দিন, আমি বাইরে যেতে চাই। ও
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, নিয়ে যাব, কালই নিয়ে যাব।
হুম, বেশ ডাক্তার, স্বপ্নে দেখলাম আপনি একটা দরজা একবার খুলছেন একবার বন্ধ করছেন, কেন ডাক্তার?
হুম, জানি না তো। আর কিছু দেখেননি? কোনো চেনা লোক, কোনো চেনা ঘর?
চেনা লোক?
হুম,
না, আপনাকে দেখলাম।
ও।
হ্যাঁ হ্যাঁ, আর আর একটা একটা মেয়ে হলুদ কামিজ পরা, সেটাও কি আপনি?
হুম,
আপনাকে কি আমি চিনি?
<laughs> আমাকে তো আপনি চেনেনই, আমি তো রোজই আপনার কাছে আসি। কিন্তু আর যে মেয়েটিকে দেখলেন সে কে? চেনেন তাকে?
কি জানি ঠিক মনে পড়ে না। আচ্ছা ডাক্তার, কর্ণিকা বলে কাউকে চেনেন?
কর্ণিকা?
হ্যাঁ।
আপনি চেনেন?
না মানে মনে হলো নামটা বেশ।
আপনার স্বপ্নের মেয়েটি কি কর্ণিকা?
জানি না তো, অপালাও হতে পারে।
অপালা?
হ্যাঁ,
আপনার একটা কবিতার নাম ছিল অপালার জন্যে। অপালাকে চিনতেন?
অপালা আহ আমি আমি সত্যি বলছি ডাক্তার, আমি সকলকে মনে করতে চাই, কিন্তু একটা কুয়াশা চোখের সামনে সব কেমন আড়াল করে দেয়।
আচ্ছা আচ্ছা, নিন ওষুধটা খেয়ে নিন। হাঁ করুন। ব্যাস, এবার শান্ত হয়ে ঘুমানোর চেষ্টা করুন, একদম রেস্ট। মিস্টার চৌধুরী, কেমন লাগছে বাইরে? খোলা আকাশ, মুক্ত বাতাস, সবুজ ঘাস।
আহ, খুব সুন্দর।
হুম,
ধন্যবাদ ডাক্তার। ডাক্তার, আপনি খুব ভালো।
তাই?
হ্যাঁ।
এতদিন তো আমি এলেই আপনি বিরক্ত হতেন।
বিরক্ত?
হুম।
কই না তো, আমি তাই বলেছি নাকি?
মিস্টার চৌধুরী, আজ ঘরে ফিরে একটু লেখার চেষ্টা করবেন। একটা কবিতা, একটা প্রেমের কবিতা। আচ্ছা, আপনি এত সুন্দর প্রেমের কবিতা লিখতেন, প্রেমে পড়েছেন কখনো?
প্রেম?
হুম,
কি জানি ঠিক মনে পড়ে না, কিন্তু আমি আমি কি করে লিখব ডাক্তার? আমার যে সব হারিয়ে গেছে, নাম, ঠিকানা, কবিতা, আমার আমার অস্তিত্ব।
সব ফিরে পাবেন আপনি, আমি তো আছি আপনার সঙ্গে।
আচ্ছা ডাক্তার, আপনার নাম আছে? সেই নামে কেউ ডাকে আপনাকে?
ডাকতো।
ঘর
ঘর ছিল বই কি,
এখন নেই?
সে ঘর ফাঁকা হয়ে গেছে।
ও, চিন্তা করবেন না, আমি তো আছি আপনার সঙ্গে।
সেটাই তো ভরসা, আমরা পরস্পর পরস্পরের সঙ্গে আছি। সুখরঞ্জন বাবু, আপনার মনে পড়ে আপনি যখন জাতীয় পুরস্কার পেলেন তখন একটা ইন্টারভিউ দিয়েছিলেন? আমি অবাক হয়ে শুনেছিলাম। আপনি টিভিতে বলছিলেন পুরস্কার পাওয়ার অনেক ক্ষতিকর দিক আছে। প্রথমত আত্মশ্লাঘা বাড়ে, নিজেকে একটা কেউ কেটা মনে হয়, তাতে আমার লেখার সততা সারল্য নষ্ট হবে, আমার ইমাজিনেশন, কল্পনা, অনুভূতি আড়ষ্ট হয়ে যাবে। পুরস্কার পাওয়া আমির সঙ্গে স্রষ্টা আমির একটা টিকে থাকার লড়াই শুরু হবে, ফলে হয়তো লেখার মধ্যে কৃত্রিমতা এসে যাবে। মনের নির্ভেজাল অনুভূতিগুলো চাপা দিয়ে হয়তো যা শুনতে ভালো, ভাবতে মহান, তাই লিখব। আর এইভাবে একটা নকল মানুষ হয়ে যাব।
কি মনে পড়ে?
আমি এসব বলেছিলাম?
হুম।
বাহ, কথাগুলো কিন্তু খাঁটি, তাই না ডাক্তার?
ইন্টারভিউটা শুনে আপনার ওপর আমার শ্রদ্ধা বেড়ে গেল। লেখক হিসেবে আপনাকে অত্যন্ত ভালো লাগতো, আর সেদিন থেকে মানুষ হিসেবে আপনাকে শ্রদ্ধা করলাম। অথচ
হুম, অথচ কি ডাক্তার?
না, কিছু না। আমি শুধু জানতে চাই আপনি আপনার লেখার বিষয়ে যতটা সৎ আর আন্তরিক, জীবনের সব ক্ষেত্রে কি তাই ছিলেন?
আমি
আজ নয়, যেদিন আপনি সুস্থ হয়ে বাড়ি যাবেন সেই দিন এই প্রশ্নটা করব।
বাড়ি, আমি কবে বাড়ি যাব?
যেই দিন আপনি নিজের ঠিকানা বলতে পারবেন।
ডাক্তার, আমার না কদিন ধরে একটা কথা মনে পড়ছে।
কি কথা?
একটা জানলার পাশে একটা টেবিল আছে, হ্যাঁ, আর জানলার বাইরে একটা একটা বকুল গাছ, হ্যাঁ, টেবিলে কটা বই আর একটা ফুল ছাড়া ফুলদানি, হ্যাঁ।
হুম, বকুল গাছ। এই তো আপনার স্মৃতি ফিরে আসছে। আর আর কি মনে পড়ছে? কোনো লোক, কোনো ঘটনা?
না, একটা কবিতার কটা লাইন শুনবেন?
নিশ্চয় শুনবো, বলুন।
বলেছিলাম সুখ এনে দেব, শুধু একটু সময়ের অপেক্ষা। তুমি দিঘির জলে ঢেউ তুলে হেসে চলে গেলে। সুখ তো বাজারে কেনা যায়, সময় কেনা যায় না। আর মনে পড়ছে না।
কবিতার নাম অপালার জন্যে। অপালাকে মনে পড়ে?
অপালা নামটা খুব চেনা লাগে, আপনি চেনেন?
যেদিন আপনি বাড়ি যাবেন সেই দিন এই প্রশ্নটার উত্তর দেব। চলুন ভেতরে যাই।
কাল আবার আসবেন তো ডাক্তার?
আমার আসবার দিন শেষ হয়ে আসছে মিস্টার চৌধুরী।
কেন ডাক্তার?
কারণ আপনি সুস্থ হয়ে উঠছেন, আপনার ছুটির দিন এগিয়ে আসছে। চলুন উঠুন, আসুন আসুন, সাবধানে আসুন। মিস্টার চৌধুরী,
ডাক্তার, ডাক্তার, আমার একটা ভয়ানক কথা মনে পড়ে গেল।
কি কথা?
আমি আমি ওই পেতলের ফুলদানিটা দিয়ে মল্লিকার মাথায় সজোরে, ও মাটিতে ওটা কে পড়ে আছে? মল্লিকা! সাদা মোজাইক করা মেঝেতে গড়িয়ে যাচ্ছে লাল তরল। আমার আমার শার্টে, আমার হাতে লাল আঠালো চটচটে। ডাক্তার, ডাক্তার একটু সাবান দিন না প্লিজ, হাতটা ধুতে হবে। ও তাকাতে পারছি না। কি কি ভয়ানক, কি বিভৎস, ও কি অসম্ভব জেদি, আত্মসুখী, স্বার্থপর ছিল মল্লিকা।
কেন মারলেন নিজের স্ত্রীকে?
আমার সঙ্গে প্রতি মুহূর্তে সংঘাত বেঁধে যেত। কোনো সাহিত্যবোধ ছিল না, বই পড়তে দেখিনি কখনো, শুধু ফিল্ম ম্যাগাজিন পড়তো। টিভিতে হয়তো ভালো গান অথবা শরৎ শুনছি, রিমোট ঘুরিয়ে চলে যেত বস্তা পচা সিরিয়ালের চ্যানেলে। রোজ শাড়ি কিনছে, পার্লারে যাচ্ছে, কিটি পার্টি করছে, সব মেনে নিয়েছিলাম। আমার বৃত্তে আমি, ওর বৃত্তে ও, তবু শান্তি নেই। আমার ফোন ঘেঁটে দেখতো কে ফোন করছে, কি মেসেজ আসছে। আর আমার নির্বিরোধী শান্ত সত্তাকে সন্দেহের তীক্ষ্ণ ফলায় ক্ষতবিক্ষত করে দিত। ও ও আমার আমার কবিতারা মরে যাচ্ছিল, আমার সৃষ্টির উৎস শুকিয়ে যাচ্ছিল। আমি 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 তবু সব মেনে নিচ্ছিলাম, সহ্য করে যাচ্ছিলাম।
বিয়ে কেন করেছিলেন মল্লিকাকে? পরিচয় তো ছিল আগে।
ছিল সামান্যই, দেখেছিলাম তার মুখোশটা। এক ছাদের তলায় বাস না করলে একটা মানুষকে চেনা যায় না ডাক্তার। দুটো বছর একসঙ্গে বাস করে শেষে একদিন বলেই ফেললাম আলাদা হয়ে যাব। সেদিন সেদিনও কদর্য ভাষায় কালি ছেটালো আমার পরিচিত সমস্ত মেয়েদের চরিত্রে। শেষে যখন অপালার নাম করলো, আমার মাথার কোষে কোষে আগুন জ্বলে উঠল। হাতের কাছে ফুলদানি ছিল। আমি আমি জানি না আমি জানি না আমি আমি কি করলাম। আমার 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 হাতটা নোংরা হয়ে গেল।
ভালোবাসতেন অপালাকে?
জীবনে একমাত্র অপালাকেই ভালোবেসেছি।
তবে সন্তান সম্ভবা জেনেও তাকে বিয়ে করেননি কেন?
তখন আমি সবে লিখতে শুরু করেছি, কোনো প্রতিষ্ঠা নেই, অর্থ নেই, কি করে দায়িত্ব নেব? বলেছিলাম অপেক্ষা করো, একটু সময় দাও।
আর আপনাদের সন্তান, তার কি হবে?
হ্যাঁ বলেছিলাম তখন সম্ভব নয়, পরে সুসময় এলে তখন এসব ভাবা যাবে। বলেছিলাম ডাক্তারের কাছে যেতে।
এ ভাবনাটা কি স্বার্থপর ভাবনা ছিল না? আপনার নিজের সুবিধার জন্য এক অনাগত শিশুকে আপনি খুন করতে চেয়েছিলেন।
না না
মিস্টার চৌধুরী, মল্লিকার খুনটা হয়তো অ্যাক্সিডেন্টাল, হয়তো তাকে আপনি মারতে চাননি, কিন্তু অপালার সন্তানকে আপনি ঠান্ডা মাথায় খুন করতে চেয়েছিলেন। সেটা ছিল প্ল্যান্ড মার্ডার। মিস্টার চৌধুরী, আপনার মধ্যে চিরকাল একটা খুনি লুকিয়ে আছে, খুনি, খুনি, আপনি খুনি।
না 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 না, আমি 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 কাউকে মারতে চাইনি, বিশ্বাস করুন। আমি আমি অপালাকে ভালোবাসতাম, একমাত্র তাকেই ভালোবেসেছি। সে কোথায় হারিয়ে গেল? সাতাশ বছর আমি তাকে খুঁজেছি, আপনি বিশ্বাস করুন।
মিস্টার চৌধুরী, আমি চলে যাচ্ছি। আপনার বাড়ি ফেরা এখনই হবে না, বাইরে পুলিশ অপেক্ষা করছে।
পুলিশ?
হ্যাঁ, পুলিশ। ওরা এখন আপনাকে নিয়ে যাবে। চললুম।
ডাক্তার, আপনার নামটা বলে যান।
হ্যাঁ, আজ বলে যাব। আমার নাম কর্ণিকা।
কর্ণিকা।
আমার মায়ের নাম ছিল অপালা, আর বাবার নাম সুখরঞ্জন চৌধুরী। ইউ সুখরঞ্জন চৌধুরী।
ধন্যবাদ।
কথাশ্রুতির শিল্পীদের মঞ্চে থাকার জন্য অনুরোধ করছি। আর কথাশ্রুতির হাতে স্মারক তুলে দেওয়ার জন্য মাননীয়া রাখি তপাদার মহাশয়কে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। এবার প্রস্তুত মঞ্চ প্রস্তুতি নেবে সীমিতা পাল।
আমি একটু সীমাকে ডেকে নিচ্ছি মঞ্চে। সীমা হালদার আমার সঙ্গে আবহ প্রক্ষেপণে ছিল।
সহযোগিতায় আছে শুভশ্রী ভট্টাচার্য।